আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাজারে আরও এক ধাপ কমানো হয়েছে স্বর্ণের দাম। স্বর্ণের দাম যেন পাগলা ঘোড়ার মতো হয়ে গেছে, একবার উঠছে আবার লাফিয়ে নামছে। এই মুহূর্তে কত থাকছে বাংলাদেশের বাজারে 18, 21 এবং 22 ক্যারেটের দাম সেটা জানিয়ে দেবো। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে বুঝতে আপনাদের একটু কষ্ট হতে পারে, কেননা প্রতিনিয়ত স্বর্ণের দাম বাড়ছে। এক লাফে 10,000 টাকা নেমে স্বর্ণের দাম নির্ধারণ হয়েছিল 3 দিন আগে 1,93,000 টাকা। তার পরবর্তীতে 24 ঘন্টার ব্যবধানে স্বর্ণের দাম আবারও 8,000 টাকা বেড়ে দাঁড়িয়েছিল 2 লক্ষ। তো মাসের শেষে গতকালকে 31 তারিখে এক দফে bajus কর্তৃক 2,000 টাকা কমে 2 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে বরাবর সোনার দাম, যেটা 31 তারিখ থেকে 31 এবং 1 তারিখ থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। তো এই মুহূর্তে কত টাকা কমেছে 18, 21 এবং 22 ক্যারেটের ক্ষেত্রে আর এক ভরি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জেনে নিই। চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান, কেননা আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার update জানিয়ে দেওয়া হয়। তো চলুন প্রথমে দেখে নিই 18 ক্যারেটে কী পরিস্থিতি। 18 ক্যারেটের সর্বশেষ ধাপে অর্থাৎ গতকালকের বিজ্ঞপ্তিতে 2,146 টাকা কমেছে এবং এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,63,715 টাকা। এ হচ্ছে 18 ক্যারেটের অবস্থা। চলুন দেখে নিই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট 21 ক্যারেট। 21 ক্যারেটেও কমেছে সোনার দাম 2,560 টাকা কমে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,90,998 টাকা। চলুন দেখে নিই বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটে কী পরিস্থিতি। 22 ক্যারেটের সর্বশেষ দাফে 2,612 টাকা কমে এক ভরি 22 ক্যারেট সোনার দাম থাকছে আজকে 1 তারিখ সারা বাংলাদেশের বাজারে 2,00,095 টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. আগামীকালকে ভিডিওতে আরও পুরাতন গহনা সোনার দাম এবং রূপার দাম সব কিছু জানিয়ে দেবো। সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।